বিসমিল্লাহির রহমানির রহিম। জানাজা ও তার আনুষঙ্গিক মাসাইল। কোনো ব্যক্তির মৃত্যু যখন নিকটবর্তী হয়, অর্থাৎ মরণ অবস্থায় যখন পতিত হয়, তখন তাকে উত্তর দিকে মাথা ও পশ্চিমমুখী করিয়া ডান দিকে কাত করিয়া শোয়ানো সুন্নাত। কোনো ব্যক্তির মৃত্যু যখন নিকটবর্তী হয়, অর্থাৎ মরণাপন্ন অবস্থায় যখন পতিত হয়, তখন তাকে উত্তর দিকে মাথা ও পশ্চিমমুখী করিয়া ডান দিকে কাত করিয়া শোয়ানো সুন্নাত। এমত অবস্থায় তার নিকট বসিয়া জোরে জোরে কালিমা পড়িবে। তাহাকে কালিমা পড়িবার জন্য জবরদস্তি করা ঠিক হইবে না, কেননা ওই মুহূর্তে ভীষণ কষ্টদায়ক, ওই মুহূর্তটা ভীষণ কষ্টদায়ক। ইহা ছাড়াও জোরাজুরিতে তাহার মুখ দিয়া কোনো খারাপ কথা বাহির হইয়া যাওয়ার আশঙ্কা থাকে। আশা করা যায় পাশে বসিয়া জোরে জোরে কালিমার তালকিন শুনিয়া সেও পড়িয়া লইবে। এইরূপ অবস্থায় নিকটে বসিয়া সূরা ইয়াসিন পড়িলে মৃত্যুর কষ্ট কম হয়, কিন্তু মৃত্যুর পর মাইয়াতের পাশে গোসলের পূর্বে কুরআন বা তার কোনো অংশ তিলাওয়াত করিবে না। মৃত্যুর পর শরীরের সমস্ত অঙ্গ ঠিক করিয়া দিতে হবে। হাত পা বাঁকা থাকিলে উহা টানিয়া সোজা করিয়া দিবে, চক্ষুদ্বয় হাতে বন্ধ করিয়া দিবে এবং একখানা কাপড় দ্বারা মুখ এইভাবে বন্ধ করিবে যে কাপড় তার থুতনির নিচ দিয়া বাহির করিয়া কাপড়ের উভয় মাথা তাহার মাথার উপরে নিয়ে গিয়া লাগাইবে, যাহাতে মুখ খুলিয়া যাইতে না পারে। তৎপর পায়ের উভয় বৃদ্ধাঙ্গুলি মিলাইয়া বাঁধিয়া দিবে এবং একখানা চাদর দিয়া সারা শরীর ঢাকিয়া দিবে। যত তাড়াতাড়ি সম্ভব গোসল ও কাফন দাফনের কাজ সমাধা করিবে। অর্থাৎ আমরা জানতে পারলাম মাসালা থেকে, কোনো ব্যক্তি মৃত্যুর যখন সন্নিকটে পৌঁছে যায়, অর্থাৎ মরণাপন্ন অবস্থায় থাকে, তার মুখ পশ্চিমমুখী করিয়া ডান দিকে কাত করিয়া শোয়ানো সুন্নাত। তার পাশে বসিয়া জোরে জোরে কালিমার তালকিন করা, অর্থাৎ কালেমা জোরে জোরে পড়া, তাকে পড়তে জোরাজুরি না করা। পাশে বসিয়া জোরে জোরে কালিমার তালকিন শুনিয়া সেও পড়িয়া লইবে।
মানুষ যখন মৃত্যু যন্ত্রণার কাছাকাছি থাকে, অর্থাৎ মরণাপন্ন অবস্থায় থাকে, তার পাশে বসিয়া সূরা ইয়াসিন পড়া উত্তম। কিন্তু মানুষ যখন মৃত্যুবরণ হয়ে যায়, মানুষের মৃত্যু যখন হয়ে যায়, উক্ত সময় গোসলের পূর্বে কুরআন বা তার কোনো অংশ তেলাওয়াত করিবে না। অর্থাৎ কোনো ব্যক্তি মৃত্যু আগে আমরা দোয়া কালাম পড়তে পারবো, সূরা ইয়াসিন পড়তে পারবো, কলেমা পড়তে পারবো, কিন্তু মৃত্যু ব্যক্তির গোসলের পূর্বে কোনো ব্যক্তির মৃত্যু হয়ে গেলে তার গোসলের পূর্বে কুরআন না পড়াই ভালো, কুরআনের কোনো অংশ তেলাওয়াত না করাও ভালো, উত্তম। মৃত্যুর পর শরীরের সমস্ত অংশ ঢাকিয়া দেওয়া উত্তম। যত তাড়াতাড়ি সম্ভব গোসল ও কাফন দাফনের কাজ সমাধা করা উত্তম। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।